আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ট্যাংরা মাছ দিয়ে ওলকপির ঝোল। এটা এইভাবে বানালে দারুণ লাগবে খেতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। কড়ার মধ্যে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো গরম করে নিয়েছি। এবারে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাও হয়ে গেছে। এবার কেটে রাখা ওলকপি, বিনস, আলু, কড়াইশুঁটি একসাথে দিয়ে দেব। সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবজির মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। আবার সবজির সাথে পেঁয়াজটা ভেজে, সবজির সাথে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তার সাথে সাথে টমেটো, একটা টমেটোর হাফ নিয়েছি। টমেটোটাও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। একে একে মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা সবজির সাথে কষে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম। দেখুন সবজির সাথে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি এবং সবজিটা খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে জল দিয়ে দেবো। সবজিটার একটু ঝোল রাখবো, তাই জলটা একটু বেশি দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এর আগে থেকে ট্যাংরা মাছটা আমি ভেজে রেখেছিলাম এই হলুদ আর নুন দিয়ে। তো ট্যাংরা মাছটা এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আরও দশ মিনিট ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে চলে এসেছি, ঢাকাটা উঠিয়ে নেব। একটু সবজিগুলো দেখে নেবো ভালোভাবে ওলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। চটপট বানিয়ে নিলাম ঘরোয়া উপকরণ দিয়ে, ওলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোলে। যে নামাবার আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।